পৃথিবীর ইতিহাসে প্রথম শিরিক ও মূর্তি পূজা শুরু হয়, এটা আপনারা জানেন, বাদশাহী বলতে পারবে কোন নবীর জামানায়? নূহ নবীর জামানায়। আর কি বাড়াবাড়ি করে, কাকে নিয়ে বাড়াবাড়ি করে? নেক লোকদেরকে, মানুষ, নেক মানুষ, ভালো মানুষকে নিয়ে বাড়াবাড়ি করার ফলে আর তাদের কবরকে কেন্দ্র করে, তাদের কবরকে কেন্দ্র করে কি হলো? শিরিক শুরু হলো। তাই ইসলামের শুরুর দিকে কবর জিয়ারত নিষেধ করা হয়েছিল। কেন? যাতে করে মানুষ শিরকের দিকে চলে না যায়। আর নতুন নতুন মুসলমানদের ভিতরে এরকম হতে পারে, তাই না? একবার বলেছিলাম যে দেখলেন বড়ই গাছে তলোয়ার লটকে রেখেছে, তো সাহাবারা কি বলেছিলেন? নতুন তখন বলেছিলেন যে আমাদের জন্য একটা বড়ই গাছ নির্ধারিত করে দেন, আমরাও তরবারি এইভাবে লটকে রাখবো, ঝুলিয়ে রাখবো, ওরা যেমন রেখেছে। তো বললেন সুবহান আল্লাহ, তুমি তো বললে সেই কথা, তোমরা তো সেই কথা বলছো যে কথা মুসার কওম বলেছিল। কি বলেছিল? এই যে আল্লাহ না ইলাহান কামা লাহুম আলিহা, ওদের অনেক মাবুদ রয়েছে, তো আমাদের একটা মাবুদ বানিয়ে দেন। এটা স্বাভাবিক। মানে নতুন যারা তৌহিদবাদী তারা সব ক্ষেত্রে দেখবেন শিরিক কাকে বলে বুঝতে পারবে না। আবার এমনও হতে পারে যে নতুন নতুন তৌহিদে ঢুকেছে, তো সামান্য কথাকেই বলবে শিরিক, সামান্য কথাকেই বলবে শিরিক। আরে আজকে এবছরের বর্ষাটা খুব ভালো, বর্ষার জন্য ফার্স্ট ক্লাস ধান হয়েছে, এই শিরিক করলি, বর্ষার জন্য আবার ধান হয়, আল্লাহ ধান, এই ভারী মুশকিল বটে। হ্যাঁ, সেদিনে শুনছিলাম তোমার আকাশ তোমার বাতাস, তো বাংলাদেশের আকাশ হয়নি, আল্লাহর আকাশ, এখন কথা হলো, এটা শিরিক হয়ে গেল। এতে এই কথা তো শিরিক নেই। আমরা তো বলি বাংলাদেশের সমুদ্র সীমানা আছে, বাংলার আকাশ সীমানা আছে, ওখানে ইন্ডিয়াকে ঢুকতে দেবে না। ইন্ডিয়ার আকাশ সীমানা আছে, ইন্ডিয়ার আকাশে বাংলার প্লেন বা পাকিস্তানের প্লেন ঢুকতে দেবে না, তাই না? ঘর আপনার না আল্লাহর? এই যে মাটি হচ্ছে আল্লাহর, পৃথিবী হচ্ছে আল্লাহর, আকাশ হচ্ছে আল্লাহর, কিন্তু ঘর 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 তো আল্লাহ, তাই না? আপনি বানিয়েছেন, আপনার ঘর বলা যাবে না। তো তৌহিদে ঢুকে মনে সব কিছু শিরিক মনে হয়, এরকম না। সঠিক যেটা সেটা বুঝতে হবে।